আমানত নিয়ে একটা হারিস পড়ছিলাম গতকাল রাতে নবী সাল্লাম বলছেন এমন যুগ আসবে যে আমানত এই কলিজা থেকে উঠিয়ে নেওয়া হবে শুধু একটা নোক্তার মতো ফোটা বাকি থাকবে তারপরে আবার সে ব্যক্তি ঘুমাবে আমানত উঠিয়ে নেওয়া হবে থাকবে একটা ফুস্কার মতো ফুস্কার ভিতরে যেমন পানি আর পুস ছাড়া কিছুই থাকে না তেমনি আমানতের একটা খালি সেল থাকবে মানুষ বলবে ওই লোক বড় আমানতদার কিন্তু ওর মধ্যে যাররা পরিমাণ আমানতদারিতা থাকবে না তো মানদণ্ড দেখেন অর্থনৈতিক জীবনে আমাদের মানদণ্ড আর আগের মতো নাই আমরা এখানে হালাল হারামের পর কম মানুষই করি যারা বলে যে সুদ খাওয়া হারাম সুদ খাওয়া হারাম ঘুষ খাওয়া হারাম দুর্নীতি করা হারাম ইত্যাদি ইত্যাদি উত্তর দেয় এগুলো ছাড়া আবার এই যুগে চলা যায় সুদ না খেয়ে আবার এই যুগে চলা যায় মানে মায়ের সাথে জেনা না করে এই যুগে চলা যায় মেয়েদেরকে না করে এই যুগে চলা যায় মানে একদিন হাম সুদ খেলে ছত্রিশটা মেয়েকে ধর্ষণ করা হয় বুখারি হাটিস আছে আর আল্লাবাক কোরআনে কি বলছেন যে কোরআন মাথায় তুলে আমরা রেখে দেই সুন্দর করে পরিষ্কার করে একদম আলমিনে আলমিরের উপরে সেখানে আল্লাবাক বলছেন সুদ ছেড়ে দাও যদি না ছাড়ো তাহলে আল্লাহ এবং তার সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো তো মানুষ যেমন বলছে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ না করে থাকা যায় এখন অর্থনৈতিক জীবনে সত্য মিথ্যার কোনো মানদণ্ড নাই টাকা উপার্জনের ক্ষেত্রে আমরা হালাল হারামের জাররা পরিমাণ পরোয়া করছি না দাড়ি টুপি রেখেও দেখবেন অনেক সময় আমরা এমন কিছু ব্যবসা শুরু করেছি যেখানে ধর্ম অনেক দূরের বিষয় অনেকে ধরা পড়ছে এখন বিভিন্ন টুপি পাগড়িওয়ালা তো এরা কি ইসলাম বোঝে না হয় বোঝে না এরাও কি ইসলাম বোঝে না ধর্মকে অনেক সময় ব্যবসা বানিয়েছি আমরা ধর্মকেও অনেক সময় ব্যবসার হাতিয়ার বানিয়েছি আমরা দেখবেন বহু এমন জায়গা আছে যেখানে ভন্ডামি হচ্ছে বেদাতি কাজকর্ম হচ্ছে কুফুরি হচ্ছে মানুষ লক্ষ লক্ষ টাকা ঢালছে গরু দিচ্ছে ছাগল দিচ্ছে কি করছে না করছে আপনারা আরো ভালো জানেন তো হালাল হারামের কোন আমরা পলিটিক্যাল ইয়া সরি ইকোনমিক লাইফে করছি না আর পলিটিক্যাল লাইফে তো করার প্রশ্নই ওঠে না আর আগে দায়িত্ব ছেড়ে দিয়েছে জানেন ইবলিস অনেক আগেই দায়িত্ব ছেড়ে দিয়েছে যখন সে এরকম পেলা তৈরি করে ফেলেছে এখন সে রিল্যাক্সড আড়সে বসে কুর ও ওর যে কুরসি আছে সমুদ্রের উপরে সমুদ্রে ওর কুরসি এবং আড়শ আছে এটা জানেন নাকি হয়তো জানেন না সমুদ্রের উপরে ইবলিসের কুরসি আছে আরশ আছে ওটা না সম্ভবত আরসই বলা হয় ইবলিসের সিংহাসন আর কি সমুদ্রের উপরে আছে এটা হারিস এসেছে ও ওখানে রিল্যাক্সে বসে থাকে এখন কারণ তার কাজ তো মানুষই করছে এখন ওর দরকার নাই তো এমন এমন ওয়েপেন্স তৈরি করেছে যেটা পৃথিবীতে একবার পড়লেই মানব এটি ধ্বংস হয়ে যাবে একটা নিউক্লিয়ার ওয়ার যদি হয় বিশ্বে তাহলে দেখবেন বিশ্বের প্রায় পাঁচশো থেকে ছয়শো কোটি মানুষ না খেয়ে মারা যাবে এটা ওদেরই রিপোর্ট এটা লাগিয়ে দেওয়ার জন্য তারা উস্কাচ্ছে একবার একবার ইউক্রেন কে উস্কায় রাশিয়ার এগেনস্টে একবার তাইওয়ানকে উস্কাচ্ছে চাইনার এগেনস্টে একবার একে একবার ওকে মানে পৃথিবীটাকে আর সুশৃঙ্খল রাখার কোনো উদ্দেশ্য নিয়ে তোদের নাই আর মুসলিমদেরকে তো মানে এদেরকে তো ডিল করার কোনো প্রশ্নই ওঠে না মানে মুসলিম যেখানে সেখানেই ডমিনেট চান ডমিনেট কর তো যারা এই জায়গায় আছে সত্য মিথ্যা ন্যায় অন্যায় চূড়ান্ত মানদণ্ড জাল্লার ওহি এটা ওদেরকে কে বুঝাবে বাতিল চূড়ান্ত মানদণ্ড হচ্ছে আল্লাহর ওহি মানবে ওই সভ্যতাকে আমরা ফলো করি এবং ওদের সবকিছু আমরা অনুকরণ করছে দাসী তার মনিরকে অনেক আগেই জন্ম দিয়েছে ন্যায় অন্যায়ের মানদণ্ড উল্টে গেছে এখন